এখন আমার বাপ দাদার সম্পত্তি হলো গা ৩০০ একর। এখন ৩০০ একর সম্পত্তি, এই মুড়া আছে ১৫০ একর, আর ওই মুড়া আছে হলো গা ৫০ একর। এখন মনে করো যে তোমার যেটো পছন্দ হয়, এখন যেটো পছন্দ হয় সেটো চালি পারে আমি দিয়ে দেবো, বোঝো না?
দেখেন, আমি তো এখানে হাগার টয়লেট বানাবো, তো আমার তো জমি লাগবে অনেক। এখন যেটা পছন্দ হয় সেটাই আমি নিব।
আচ্ছা, এখন মনে করেন যে আপনি এখানে হাগার পায়খানা দেন আর মনে করেন যে টয়লেট দেন, ওটা আমার দেহার বিষয় না। কিন্তু মনে করেন যে ইস শালার, দেখো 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 কাম কাজগুলো কি রে, এগুলো কি কাম কাজ?
আরে এই, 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 এদিকে আসেন, এদিকে আসেন।
এই দাঁড়া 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 দাঁড়া।
আরে আপনাদের কাম আপনারা হরেন, আমরা আমাদের কাম হরতেছি, সমস্যা নাই, আপনারা কাম হরেন।
হ্যাঁ, আমার কাম আমরা করতেছি, সমস্যা নাই, কাম হারে।
চাচা, দেশের অবস্থা তো ভালো না, বুঝছেন? এখন আমি তো আরে না, যাইগে যাইগে যাইগে। শোনেন, এখন আপনি ওই ৫০ একর বাদ দেন, আমাকে এই ৩০০ একরই দেন। আর বিষয়টা হচ্ছে, আমি মাথার মধ্যে একটা জিনিস লিছি যে আমার এই ফিলিস্তিনের অগারে তো অবস্থা খুবই খারাপ, দেশের অবস্থা খুবই খারাপ।
হুম হুম হ্যাঁ
তাই আমি চাইতেছি যে এখানে টয়লেট দেবো অগারের জন্য, ওরা এখানে ফ্রি সার্ভিস পাবে।
হ্যাঁ। এখন আপনি এখানে মনে করেন যে ওই হাগার পাহানা দেন গা, আর না হলে ফ্ল্যাট বাসা বানান গা, না ফ্যাটকারি বানান গা, ওটা আমার দেহার বিষয় নাই। কিন্তু এগুলা আমার বাপ দাদার সম্পত্তি, দাদার দাদা, দাদার দাদা, তার দাদা, পোল দাদা থেকে আসতেছে এগুলা। আপনি লিয়ে যান, নিশ্চিন্তায় ফেলা দেন গা। আর মনে করেন যে জাহিদ ফকির এক নামে চিনবি সবাই, যে জাহিদ ফকিরের এরিয়াটা কতটুকু সবাই দেখা দিবি, আর কোনো টেনশন নাই, সবাই জানে যে এটা জাহিদ ফকিরের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, শোনেন, এখন এই ডক্টর ইউনূসের মাথার মধ্যে না থাকলে আমার মাথার মধ্যে আছে যে এখন তাদের তো একটা ব্যবস্থা করা লাগবে, এখন তাদের তো হাইগা বাইসা থাকা লাগবে, হাইকতে না পারলে তো মনে করেন যে সমস্যা, বুঝছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন।